কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। মঙ্গলবার, বেলা এখন 9টা বাজে। এতটাই গরম, সকালে উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছি। জল ভরার জন্য রাতে কিন্তু তিনবার চারবার উঠেছি, সেই কারণে ঘুমটাও ঠিক ভালো মতো হয়নি। তারপরে 7:30টার সময় উঠে নিচে এলাম, কিন্তু তাও মন চাইছে না যে এসির বাইরে এসে কোনো কাজ করি, এতটাই গরম। এতক্ষণ ওর বাপি ছিল, ওনার ব্রেকফাস্টটা বানিয়ে দিয়েছি, উনি চলে গেছে। যেই আমি রান্নাটা বসিয়েছি সেই মুহূর্তে গ্যাস খতম। কেমন রাগ হয় বলো তো? এবার গ্যাসটা কিন্তু আমার এই সিলিন্ডারটা অনেকটা ভিতরে রাখা, অনেক বাসন কোসন অনেক কিছু বের করে তারপরে সিলিন্ডারটা বের করতে হবে। খুব অসহ্য লাগছে। বাড়ির ঘরে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই সব ছড়ানো, বুঝতেই পারি না। প্রত্যেক দিন তো ঘর গুছিয়ে ঘুমাই, প্রত্যেকটা দিন রাতে শোয়ার আগে বিকেলবেলা চা খেয়ে তারপরে কিন্তু রান্নাঘরটা আবার পুরো আমি ক্লিন করি, ঠিক আছে? আর ঘরে যেখানে যা ফেলানো ছড়ানো ছিটানো থাকে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে রাখি। অথচ সকাল হতে হতে ঘরের অবস্থাটা এমনই হয়ে যায় যে মানে দিশাহারা হয়ে যাই আমি, কোথার থেকে শুরু করি আর কোথায় গিয়ে শেষ করি। প্রত্যেক দিনের ভিডিওতে তো তোমরা একই জিনিস দেখতেই পাচ্ছ, নিচের কাজ করি তারপরে উপরে, নিচের কাজ করি তারপরে উপরে। এই যে ওর বাপি রেডি হয়ে চলে গেছে, আলমারিটাও খোলা ছেড়ে দিয়ে চলে গেছে, সেটাও বন্ধ করেনি। ভালো লাগছে না এই গরমের কটা দিন কোনো কাজ না করতে হতো তাহলে ভালো হতো। আর পারছি না, নারী জীবনের এটাই যুদ্ধ, প্রত্যেক দিন একই কাজ, একই মানে সূত্র ধরে চলতে হয় প্রত্যেকটা দিনের, শুধু আমার নয় প্রত্যেকটা মেয়েরই। এর থেকে আর নিস্তার নেই, কারোরই নিস্তার নেই, কম আর বেশি। ছেলেরা এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি। আমি, ওর বাপি চলে গেছে, আমি এখন কাজ শুরু করব। তবে সিলিন্ডারটা লাগানোটা বড় কষ্টের কাজ। উনি থাকতে কিন্তু গ্যাস সিলিন্ডারটা খতম হতে পারতো বলো, তা হয়নি। চলো সিলিন্ডারটা বের করি। কত জিনিস, এই যে জিনিস সরিয়ে বের করতে হয়, এটাই ভালো লাগে না। মানে একটা সংসারে কত জিনিসের প্রয়োজন। তারপরে জায়গা কম হলে যা হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে এক চান্সেই সিলিন্ডারটা লাগিয়ে ফেলেছি। অনেক সময় জানো সিলিন্ডারে না এই পয়সার কাটা থাকে, এই থাকে, তখন ভীষণ অসুবিধা হয়। এগুলো কিন্তু মেয়ে ছেলেদের কাজ না, মেয়ে ছেলেরা পারবে না। সব খোলা রয়েছে। ফাইনালি গ্যাসটা লাগিয়েছি কিন্তু, তবে আমার এতটাই কষ্ট হচ্ছে এখন, শ্বাস ফুলে গেছে যে আমি বলতে পারছি না। বাবা, এই যে গ্যাস লাগানোটা যেমন তেমন, কিন্তু দেখো তো ঘরের অবস্থাটা, ভাল লাগে না আর। বাবা, ঠান্ডার সময় মনে হয় কবে ঠান্ডা কমবে, গরম এলে মনে হয় কবে গরম যাবে। কোনো কিছুতেই যে মানুষ খুশি না সত্যি। ভগবানকে আর কি দোষ দেব, ভগবান তো সব কিছুই দিয়ে দেখেছে, কিন্তু আমরাই তো কোনো কিছুতে খুশি না। বাবা, চলো তাহলে এবার আমি রান্নাটা কমপ্লিট করি, ছেলেদের তুলে ব্রেকফাস্ট দিই। ভিডিওটা আজকে না এখানেই শেষ করবো, আর সারাদিন টেনে নিয়ে যাব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে মঙ্গলবার, সব কিছু নিরামিষ রান্না হবে, মুগের ডাল, ভেন্ডি ভাজা, করলা ভাজা, খেকশি ভাজা, ব্যাস, সঙ্গে আছে আলু সিদ্ধ।